আমার আপু অনেক ভালো, জীবনে মা বাবার সুখ পাই নাই, কিন্তু আমার আপু আমারে অনেক আদর করে, নিজের বোনের মতো দেখে। আপনি জীবনে আপনি সুখ কি জিনিস হয় না, আপনার জীবনে আপনার বাগানে ফুল ফুটে নাই।
আসলে ও অলরেডি গড়ে তোলাই আছে, ওর মতো আছে। আমি একটা মানুষকে চেঞ্জ করতে চাই না।
লীলাবতী, আসলে এই যে আপুর বাসায় যে আপনি এসেছেন, আসলে অনেক জায়গায় তো দেখি বাসায় যে কারো বাসায় থাকলে আসলে অনেক টর্চারিং করে কিংবা কাজে অনেক চাপ দেয়, প্রেশার দেয়। আসলে ডক্টর সাবরিনা মানুষ হিসাবে কেমন এবং তার বাসায় আপনার কষ্ট হয় কিনা?
যেটা একটা সত্য কথা একটা বলি, আমরা যখন মা বাবার ঘর থেকে জন্ম হই তৃতীয় লিঙ্গ থেকে, তৃতীয় লিঙ্গ হয়ে যখন প্রায় 7-8 বছর হয় তখনই আমরা মা বাবা ছেড়ে চলে যাই। তখন আমাদের মতো যত সাথীরা আছে সাথীরার ধারে চলে যায়। তখন যাওয়ার পরে সেখানে অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, জীবনে মা বাবার সুখ পাই নাই, মা বাবা কি জিনিস সুখ কি জিনিস পাইছি না। আবার ওই যে আমার সাথীরার ধারে গেলেও সুখ পাই না। সারাদিন পরিশ্রম করতে হয়, কালেকশন করতে হয়, গ্রামে চাউল তুলতে হয়, মানে এগুলো করতে হয়। তাহলে হঠাৎ একদিন আমার একটা বন্ধু তাইনের বাসায় থাকতো, তারপরে আমাকে বলতেছে যে দোস্ত চল না তোকে একটা চাকরি দিয়ে দিই, তোর এগুলা কষ্ট আর সয় না। তারপরে আমি বললাম যে ঠিক আছে যাই। তারপরে আসলাম ডক্টর সাবরিনার বাসায়। আমার আপু অনেক ভালো, জীবনে মা বাবার সুখ পাই নাই, কিন্তু আমার আপু আমারে অনেক আদর করে, নিজের বোনের মতো দেখে, নিজের ভাইয়ের মতো দেখে। আমার আপু আমার কখনো কষ্ট দিছে না। আমি দোয়া করি আমার আপু বেঁচে থাকুক।
প্রথম সবসময় তো মিডিয়াতে সাবরিনা আপুকে দেখতেন, যেদিন প্রথম দেখেছেন কেমন লেগেছে বিষয়?
হ্যাঁ হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি যে আমি একজন নায়িকার বাসায় থাকবো। সত্যি আমি অবাক হয়ে গেছি যে আমার মতো একজন অবহেলিত মানুষ, আমাকে কেউ ভালো পায় না, সবাই ঘৃণা করে আমাকে, আর সে আমাকে মানে এতটুকু ভালোবাসে আর এতটুকু ইয়া করে, আমি ভাবতেও পারিনি।
নায়িকা বানিয়ে দিলে আজকে।
সে আমাকে এসে বলতেছে নায়িকা, বলে আমি নায়িকার বাসায় থাকবো, বলে কি আমার সবসময় আমাকে প্রথম দিন এসে বলতেছে।
হ্যাঁ না, নায়িকাই তো আমার আপু। হ্যাঁ, আমার খুব স্বপ্ন ছিল যে আমি একজন নায়িকার বাসায় থাকবো, কিন্তু আল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ করছে আমার আপুর বাসায় আসার পরে।
জানতে চাচ্ছি যে আসলে কাজ করতে গেলে আসলে কাজ যখন কোথাও কাজ করতে যেতেন আপনার কি প্রবলেমটা হতো?
হ্যাঁ বলেন। হ্যাঁ ধরেন বই আমি একটা কথা বলি শুনেন। আমরা হলাম তৃতীয় লিঙ্গের মানুষ, যখন আমরা একজনের বাড়িতে কাজে যাই তখন সে বাড়ির লোকেরা বলে যে আপনি কাজ করতে পারবেন না, আপনি হলেন তৃতীয় লিঙ্গের মানুষ, আপনি কিভাবে কাজ করবেন? আপনি জীবনে আপনি সুখ কি জিনিস হয় না, আপনার জীবনে আপনার বাগানে ফুল ফুটে না, আপনার মুখ দেখে তো যে আমরা সকালে বাইর হই আমাদের অমঙ্গল আসবে, তাই আমাদেরকে কোনো মানুষের চাকরি দিতে চায় না। কিন্তু আমার আপু একজন ভালো মানুষ দেখে, আমাদেরকে ভালোবাসে দেখে, আমাদেরকে অনেক আদর করে দেখে আমার আপু আমাকে একটা চাকরি দিচ্ছে।
আপু,
কিন্তু বাংলাদেশে যত হিজড়ারা আছে কেউ কিন্তু চাকরি করে না, শুধু বাংলাদেশের মাধ্যমে আমি চাকরি করি।
একটা মানুষ আমি মনে করি যারা তৃতীয় লিঙ্গ, তারা কখনো একটা স্বাভাবিক যে সংসার জীবন তা পায় না, বা তারা কখনো বাবা বা সন্তানের বাবা বা মা হতে পারে না। তো এর চেয়ে বড় কষ্ট কি? এবং যারা তাদেরকে অন্য চোখে দেখে, আমার মনে হয় তারা চরম নির্মম একটা মানুষ, বলবো না, তারা অমানুষ। তা আমি বলবো যে সবার যদি তাদের প্রতি একটা ফিলিংস থাকে এবং তাদের যদি কর্মসংস্থান করা হয়, তাহলে তাদের রাস্তাঘাটে কালেকশন করে বেড়াতে হবে না, আর কেউই তাদেরকে হেয় চোখে দেখতে পারবে না। তো আপনারা তাদেরকে হেয় চোখে না দেখে, তাদেরকে হেয় না করে তাদেরকে একটা গালি হিসাবে যারা ইউজ করেন, হ্যাঁ, তাদের সম্পর্কে আমার ধিক্কার ছাড়া আর কিছু নাই। আমি বলবো যে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন।
আচ্ছা, আপনি এনেছেন, ও কি হিসাবে গড়ে তুলবেন তাকে?
আসলে ও অলরেডি গড়ে তোলাই আছে, ওর মতো আছে। আমি একটা মানুষকে চেঞ্জ করতে চাই না, হ্যাঁ, আমি চাই যে ওর যা গুণ আছে সেই গুণগুলো আরো বেশি প্রকাশিত হোক। হ্যাঁ, তাকে কিছু গড়ে তোলার আমার কিছু নাই। ও এমনিতেই যথেষ্ট ভালো আছে। যেমন একটা ছবি তুলতে বললে খুব সুন্দর করে ছবিটা তুলতে পারে, ক্যাচ করতে পারে সবচেয়ে। কোনো একটা কাজের কথা বললে, বা আরেকটা বড় কথা হচ্ছে ও অনেক বিশ্বাসী। হ্যাঁ, আমি আমার গয়না খুলে রেখে চলে যাই, আর খেয়ালই থাকে না। ও খুঁজে দেখা যায় ঝাড়ু দিতে গিয়ে খুঁজে পেলো, ও আমাকে এনে দেয়। একটি একটা বিশ্বাস। তারপর হচ্ছে যে কোনো জায়গাতেই যাই, হ্যাঁ, ওই বিল দেয়, ও আমি বলি লীলাবতী টাকা দাও, ওর কাছেই টাকা পয়সা থাকে। আমার কখনো জীবনে গুনে দেখারও ইচ্ছা হয় না যে এটা কম বেশি, মানে এত দূর বিশ্বাস আমি ওকে করি। তো আমি মনে করি যে আমার বিশ্বাসে মর্যাদাও রেখেছে, রাখবে, এবং ও আমার বাসায় সীমাবদ্ধ থাকবে না, ও আরো ভালো কিছু করবে, যাতে আমি একদিন গর্ব করে বলতে পারি যে ওই যে লীলা দেখো, এই লীলা কিন্তু আমার বাসায় ছিল।